রাজ্যে ভোটার তালিকায় নিবিড় সংশোধনে চলছে SIR। এবার নথি নিয়ে নির্বাচন কমিশনে পৌঁছলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। SIR এর ফলে রাজ্যে বাদ যাবে প্রায় 1 কোটি ভোটারের নাম, এমনই দাবি আগেই তুলেছিলেন শুভেন্দু অধিকারী। রাজ্য জুড়ে রয়েছে মৃত ভোটার এবং ডাবল এন্ট্রি ভোটার, এদের নাম বাদ গেলে ধস নামবে তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংকে, এমনই দাবি শুভেন্দু অধিকারী। এবার রাজ্যের 5টি লোকসভার প্রায় 13 লক্ষ নথি নিয়ে বুধবার নির্বাচন কমিশনে যান শুভেন্দু অধিকারী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী বলেন, রাজ্যের নথি পেন ড্রাইভে কমিশনে এনেছেন তিনি। হার্ড কপি হিসেবে 5টি লোকসভার প্রায় 13 লক্ষ নথি কমিশনে জমা দিতে এসেছেন তিনি। কি বলেছেন শুভেন্দু অধিকারী শোনাবো।
Double entry, triple entry, triple entry. একটা পেন ড্রাইভ আর সঙ্গে 5টা লোকসভার, এই যে একদম সব এই ভোট।
লাইভ লাইভ
মমতাকে দেখছেন না, কাঁদছে, চিৎকার করছে, পায়ে কাটা ফুটেছে, কার্বলিক অ্যাসিড দিয়ে দিয়েছে ইলেকশন কমিশন গড়তে। তাই তৃণমূলের সাপরা রাস্তা থেকে বেরিয়েছে। 13,25,000 बीजेपी ने पूरा हर बूथ में छानबीन करके निकला है। डबल एंट्री, ट्रिपल एंट्री, ये नाम क्यों रहेगा? ये 5 पार्लियामेंट का सॉफ्ट कॉपी है और पुरुलिया का है, काफी का है।
ডিমান্ড কি থাকবে? সব বাদ দিতে হবে,
डबल एंट्री ट्रिपल एंट्री 13,25,000 है।
সব বাদ দিতে হবে,
मेरा साथ प्रदेश महामंत्री है जयनाथ चटर्जी और उपाध्यक्ष है संजय सिंह, हम लोग सबमिट करने वाला है।
এটা কি পুরো পশ্চিমবঙ্গে?
পশ্চিমবঙ্গের পেন ড্রাইভ নিয়ে এসেছি 13,25,000 ডবল ট্রিপল এন্ট্রি আর পাঁচটা লোকসভা, কারণ বাকি তো ধরতে পারবো না, তা তো বড় বাজার থেকে লোক ডাকতে হবে।
সব বাদ দিতে হবে।
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, MG Road, Ukilpara, Raiganj. Mobile number 9851765583।